আমার স্বামী আমাকে মারলে আমার শাশুড়ি অনেক খুশি হয়। এমনকি আমার বাচ্চা পেটে থাকা অবস্থায় আমার শাশুড়ি আমার স্বামীর কাছে অনেক কটু কথা বলতো। যে ভুল আমি কখনো করিনি, যে অপরাধটা আমি কখনোই করি নাই, এসব কথা বলেও আমাকে অনেক মার খাইয়েছে। এবার আসি আমার স্বামীর কথায়। সে একটা চাকরি করে, আমাদের বিয়েটা পারিবারিকভাবেই হয়েছে। সে সারাদিন বাড়ি থাকে না, সকাল 9টা বাজলে অফিসে চলে যায় আর সে রাতে আসে। এদিকে আমার শাশুড়ি বিয়ের প্রথম প্রথম তার সাথে আমার সম্পর্ক ভালোই ছিল, কিন্তু তারপর সে আর আমার সাথে কখনোই ভালো সম্পর্ক রাখে নাই। আমার প্রায় সব কাজেই সে একটা না একটা ভুল ধরতো। এটা পারি না, ওটা পারি না, রান্নাটা ভালো হয়নি, বাসায় যত কাজ আছে সব আমাকে দিয়েই করাতো। এরও একটা কারণ আছে, সেটা হচ্ছে আমার বিয়ের সময় আমার বাবার বাড়ি থেকে কথা চেয়েছিল যে আমার স্বামীকে ব্যবসা করার জন্য অনেক লাখ টাকা দিবে, কিন্তু পরে আর সেটা দিতে পারেনি। আর্থিক অবস্থা অনেক খারাপ হয়ে যায় আমার বাবার। আর্থিক অবস্থা অনেক খারাপ হয়ে যাওয়ার জন্য বাবার বাড়িতে বলেই দিই যে তোমরা আগে ঠিক হও তারপর দিও। টাকাগুলো দিতে না পারায় আমার শাশুড়ি আমার সাথে অনেক খারাপ ব্যবহার করতো। কখনো মুখে বলতো না যে আমার ছেলেকে এখনই টাকা এনে দাও, তবে তার ব্যবহারে সবই বোঝা যেত। এই যে ধরেন ভোর 5টায় ঘুম থেকে উঠে সবার রান্না বান্না করা, ঘর বাড়ি পরিষ্কার করা, জামা কাপড় পরিষ্কার করা, সংসারে যে কত কাজ থাকে তার তার বলতে হবে না। তারপরে যদি হয় গ্রামে বিয়ে, তাহলে তো কথাই নেই। সব কাজ করার পরও আমার কোনো নামই হতো না। সারাদিন যেহেতু আমার হাজব্যান্ড বাসায় থাকতো না, রাতে যখন আসতো তখন আমার শাশুড়ি অনেক অসুস্থ হয়ে পড়তো। এমন একটা ভাব দেখাতো তাকে আমি সারাদিন কোনো সেবা যত্ন করি নাই, উনি অনেক অসুস্থ হয়ে বিছানায় পড়ে গেছে। আসলে সারাদিন কিন্তু সে অনেক ভালোই ছিল। আর একটা ননদ ছিল, ভাইয়ের সংসারে যে কত প্রকার মাতব্বরি করতে হয় সে সব কিছুই জানতো। এমনকি আমার শাশুড়িও কিছু বলতো না, জামাইও কিছু বলতো না। একটা ড্রেস কিনে দিতে হলেও তার কাছ থেকে আগে পারমিশন নিতে হতো। আর কি কালার দিবে, কেন দিবে, তার জন্য কিন্তু তার কাছ থেকে পারমিশন নিতে হতো। হাজবেন্ডের সঙ্গে জোর গলায় একটু কথাও বলতে পারতাম না, সব কিছুই তাকে কৈফিয়ত দেখা লাগতো। ভাগ্যের কি পরিহাস, গতকাল হঠাৎ করে দেখি আমার ননদ আমাদের বাসায় চলে আসছে। তার সে সংসার করবে না এটাও বলতেছে। তার শাশুড়ি নাকি ভালো না, তাকে দিয়ে সারাদিন কাজ করায়। আমার শাশুড়িও মেয়ের কান্না দেখে বলতেছে, ঠিক আছে মা, ওদের বাসায় যাওয়া লাগবে না, ওদের নামে যা করার আমরা করব। আমার স্বামী জিজ্ঞেস করলো, হ্যাঁ রে, তোকে কি মারে ওরা? ননদ বলল, সারাদিন হুকুমের ওপরে রাখে, কিছু একটা হলেই শাশুড়ি গালমন্দ করে আমার নামে, গীবত করে স্বামীর কাছে, বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলে, আর স্বামী মায়ের কথা শুনে আমাকে মারে। জানিস ভাইয়া, আমাকে একটুও শান্তিতে থাকতে দেয় না। আমার কয়েকটা ননদ আছে, তাদের ছেলে মেয়ে আমাকে খুব বিরক্ত করে, নিতে পারি না এইগুলো আমি, কি যে করা যায়। আর এসব কথা শুনে আমার শাশুড়ির হাজব্যান্ডকে বলেই বসলাম, তাহলে তো তোমাদের নামে আইনের ব্যবস্থা নেওয়া উচিত, তোমরাও তো আমার সাথে কম কিছু করো না।
আমার বাবার বাড়িতে যেয়ে সবাইকে সব কিছু বলা, তোমাদের নামে মামলা করা, তোমার মা আমাকে 24 ঘন্টা খাটায়। অসুস্থ হয়ে গেল বলে আমি নাকি নাটক করতেছি। তোমার মায়ের এই ভারী কাজ করতে করতে আমার বাচ্চাটাই নষ্ট হয়ে গেছে। কিছুদিন পরেও আমি কেন তোমাদের বাড়িতে পড়ে আছি? সব শুনে আমার বর আমাকে টেনে একটা চড় মারলো। তোর এত সাহস থেকে আসে? আমার বোনের সাথে তুই নিজেকে তুলনা করিস? আমার বোনকে কত আদর যত্ন দিয়ে বড় করেছিস জানিস? তুই কে রে? তোর বাসা থেকে কি আমাদের কখনো কিছু দিয়েছে? ফের আমরা কিভাবে রাখবো? যেমন আছিস সেভাবে থাক, বাড়াবাড়ি করবি না। জি, এটাই আমার স্বামী। নিজের বাচ্চা নষ্ট হয়ে গেছে তার কোনোই আফসোস নাই, আর তার বোনকে একটু বকাবকি করলেই তার শ্বশুরবাড়ি নিয়ে অ্যাকশন নিতে চাচ্ছে। এইভাবে 3 বছর চলছে। অনেকবার ভাবি যে চলে যাব, আবার ভাবি বাবার বাড়িতে গেলে তো সেই কটু কথাই শুনতে হবে, পাড়াপড়শি খারাপ বলবে, তার চেয়ে ভালো এখানেই থাকি। এইটা একটা বোনের গল্প, তা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।